আসসালামু আলাইকুম viewers, welcome to Civil Engineering Solution B D channel. আজকে আমরা সিঁড়ির এস্টিমেট জানব। ভিউয়ার্স, ভিডিও শর্ট করার স্বার্থে আমি সিঁড়ির স্কেচটা আগে করে রেখেছি। আশা করি আপনারা পুরো ভিডিওর সঙ্গে আমার সঙ্গে থাকবেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, আমরা এখন সিঁড়ির যে অংশগুলো আছে সেই অংশগুলোর নাম জানব। আমরা এটাকে গ্রাউন্ড ফ্লোর দিয়েছি। গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা ফার্স্ট ল্যান্ডিং হয়ে ফার্স্ট ফ্লোরে যাব। সেক্ষেত্রে আমাদের সিঁড়ির নিচের যে অংশটুকু আছে, যে স্ল্যাব আছে, স্ল্যাবকে বলা হয় ওয়েট স্ল্যাব। এটি সাধারণত ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি থিকনেসের হয়ে থাকে। বিল্ডিংয়ের হাই রাইজের উপর নির্ভর করবে। যদি বিল্ডিংটা পাবলিক বিল্ডিং হয়ে থাকে, সেখানে স্টেয়ার লোড বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আট ইঞ্চি হতে পারে, দশ ইঞ্চি হতে পারে। তবে সাধারণত রেসিডেন্সিয়াল বাড়ির ক্ষেত্রে এটা ছয় ইঞ্চি হয়ে থাকে। ভিউয়ার্স, এরপর আমাদের সিঁড়ির ট্রেড ট্রেড সাধারণত দশ থেকে বারো ইঞ্চি হয়ে থাকে, আমরা এখানে দশ ইঞ্চি নিয়েছি। আর রাইজার হচ্ছে ছয় ইঞ্চি হাইট, এটা স্ট্যান্ডার্ড, সবসময়ের জন্য এটা ছয় ইঞ্চি হয়ে থাকে। এরপরে ফার্স্ট ল্যান্ডিং, এরপরে আবার wet slab, step, first floor. Viewers, আমাদের সিঁড়ির অংশগুলোর নাম আমাদের জানা হয়ে গেছে। আমরা এখন ভিডিওর মূল পার্টে চলে যাচ্ছি, এস্টিমেটে চলে যাচ্ছি। ভিউয়ার্স, একটি বিষয় বলে রাখি, এখানে সিঁড়ির যে ল্যান্ডিং, গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ল্যান্ডিং, এখান থেকে ফার্স্ট ফ্লোর, আমরা যদি এই গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ল্যান্ডিং পর্যন্ত হিসাব হিসাব করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই এস্টিমেটটাকে ইন্টু টু করলে কিন্তু আমাদের ফুল হিসাব ফুল এস্টিমেটটা হয়ে যায়। সেই জন্য আমরা এখানে হাফ এস্টিমেট করব, অর্থাৎ এইখান থেকে আমরা এই ল্যান্ডিং পর্যন্ত এস্টিমেট করব। এরপর ইন্টু টু দিলে আমাদের সেটা পুরো একটা স্টেয়ারকেসের এস্টিমেট হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের টোটাল স্টেয়ার টোটাল স্টেপ হচ্ছে ten, one two three four five six seven eight nine ten, ten step আছে আমাদের এখানে। আমাদের সিঁড়ির প্ল্যান দেখলে সিঁড়ি আমাদের আছে হচ্ছে পাশে আছে ল্যান্ডিংয়ের পাশে আছে আট ফিট, ল্যান্ডিং আছে তিন ফিট ছয় ইঞ্চি, আর ল্যান্ডিংয়ের উচ্চতা হচ্ছে থিকনেস ছয় ইঞ্চি। তো আমাদের এই যে অংশটা ল্যান্ডিং, এই অংশটা হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি, তিন ফিট ছয় ইঞ্চি, আর এটা পাশে অর্থাৎ এই দিকে আছে হচ্ছে আট ফিট, থিকনেস হচ্ছে ছয় ইঞ্চি। ভিউয়ার্স, আমরা মূল এস্টিমেট শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমে ল্যান্ডিংয়ের এস্টিমেট করতেছি। এখানে ভলিউম অফ ল্যান্ডিং এর এর সূত্রটা হচ্ছে length into width into thickness, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। আমরা একটু আগে ডিজাইন দেখেছি, সেখানে আছে আট ফিট ইন্টু তিন ফিট ছয় ইঞ্চি ইন্টু জিরো ফিট ছয় ইঞ্চি। যদি আমরা এটা ক্যালকুলেট করি আমরা পাবো হচ্ছে ফোরটিন সিএফটি। এরপর ভিউয়ার্স ল্যান্ডিং করে ফেললাম আমরা, আমরা এখন স্টেপ করব। সিঁড়ির যে স্টেপগুলো আছে, আমি একটি স্টেপ এখানে নিয়েছি ছয় ইঞ্চি হাইট দশ ইঞ্চি ট্রেড। ভিউয়ার্স স্টেপের ফর্মুলা হচ্ছে half into half into tread দশ ইঞ্চি ইন্টু হাইট ছয় ইঞ্চি ইন্টু সিঁড়িটা পাশে ছিল চার ফিট। ভিউয়ার্স স্টেয়ার, এই স্টেয়ারটা পাশে পাশে ছিল চার ফিট, অর্থাৎ এই যে ভেদ দেখতে পাচ্ছেন এখানে চার ফিট, চার ফিট রাখা আছে, এই চার ফিট। এখানে হাফ কেন ধরা হয়েছে? হাফ হচ্ছে আমরা যদি এটাকে পূর্ণ বিবেচনা করি, একটি এটা একটি আয়তাকার, এর আমরা হাফ নিচ্ছি, অর্থাৎ অতিভুজ হাফ, এই জন্য আমরা হাফ নিচ্ছি। এই অতিভুজ মানে হচ্ছে একটি আয়তাকারের হাফ অংশ, এই জন্য হাফ ইন্টু ভূমিগুণের উচ্চতা ইন্টু লেন্থ, অর্থাৎ এখানে হাফ ইঞ্চি দশ ইঞ্চি সমান হচ্ছে পয়েন্ট এইট থ্রি ইন্টু ছয় ইঞ্চি সমান হচ্ছে পয়েন্ট ফাইভ ইন্টু ফোর হচ্ছে লেন্থ। এটা ক্যালকুলেট করে পাবো আমরা হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি। এরপর আমাদের টোটাল স্টেপ আছে কয়টা? Step ten. তাহলে টোটাল স্টেপ অর্থাৎ যেটা আমরা ওয়ান স্টেপের মেজারমেন্ট পেলাম, ভ্যালু পেলাম zero point eight three into ten equal eight point three C F T. Viewers আমরা আবার বের করব ওয়েট স্ল্যাব। সেম ওয়েট স্ল্যাবের মেজারমেন্ট আপনার ভ্যালু বের করার ক্ষেত্রে length into width into thickness, সেক্ষেত্রে লেন্থ কত ছিল আমাদের দশ feet zero inch into width ছিল চার feet zero inch into thickness zero feet ছয় ইঞ্চি। যদি আমরা এটা ক্যালকুলেট করি, আমরা দশ ফিট ইন্টু চার ফিট ইন্টু পয়েন্ট ফাইভ, ছয় ইঞ্চি সমান পয়েন্ট ফাইভ ক্যালকুলেট করে পাবো আমরা বিশ সিএফটি। ভিউয়ার্স আমি একটি ওয়েট স্ল্যাবের আমাদের যে ওয়েট স্ল্যাবটা ছিল সেটা আবার আমি এক্সট্রা করে দেখাই দিয়েছি। এখানে ওয়েট স্ল্যাব চার ফিট দশ ফিট, থিকনেস হচ্ছে ছয় ইঞ্চি। ভিউয়ার্স আমরা যদি এখন টোটাল ভলিউমটা যোগ করি, অর্থাৎ আমাদের ল্যান্ডিং, স্টেপ এবং ওয়েট স্ল্যাব তিনটে যোগ করলে পাবো আমরা হচ্ছে চোদ্দো, এইট থ্রি এবং টোয়েন্টি, তিনটে যোগ করলে পাবো আমরা forty two point three C F T. আচ্ছা, আমাদের হচ্ছে স্টেয়ার কেস, আমি আমাদের আগে বলে নিয়েছিলাম আমাদের স্টেয়ার কেস আমরা হাফ ক্যালকুলেশন করতেছি, সেক্ষেত্রে টোটাল স্টেয়ার কেস হবে হচ্ছে আমরা যে ভ্যালুটা পেলাম এর সঙ্গে ইন্টু টু, অর্থাৎ eight four point six C F T. Viewers, আমরা এখন এর ড্রাই ভলিউম বের করে নেব, কারণ আমরা হচ্ছে সিএফটি পেয়েছি। এই সিএফটি হচ্ছে ক্যালকুলেশন করে পেয়েছি। যখন আমরা কোনো ভলিউমের সিমেন্ট, বালি এবং খোয়া বের করতে যাব বা স্টোন বের করতে যাব, তখন আমাদেরকে এটা ড্রাই ভলিউমে নিতে হবে, শুষ্ক আয়তনে নিতে হবে। সেক্ষেত্রে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করতে হবে। আমরা এখন ড্রাই ভলিউম নিচ্ছি eight four point six into one point five equal one two six point nine, average একশো সাতাশ সিএফটি। ভিউয়ার্স, আমরা যে এস্টিমেট করতেছি এর রেশিও নিচ্ছি আমরা one is to two is to four, অর্থাৎ আমরা যে সিঁড়ির টোটাল মালামালটা আমরা এক দুই চারে কাস্টিং করব। ভিউয়ার্স, আমাদের রেশিও হচ্ছে one is to two is to four, সেক্ষেত্রে আমরা রেশিওর যোগফল বের করতেছি। রেশিওর যোগফল হচ্ছে one is to two is to four, তিনটে সাম করলে সেভেন। এরপরে cement, total dry volume hundred, hundred seventeen, hundred twenty seven into one divided seven into এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট জিরো, অর্থাৎ আমাদের ব্যাগে কনভার্ট করার জন্য সিএফটিকে ব্যাগে কনভার্ট জন্য জিরো পয়েন্ট এইট জিরো দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এক ব্যাগ সিমেন্ট সমান point eight zero C F T cement. সেক্ষেত্রে আমরা ক্যালকুলেট করে পাবো হচ্ছে fourteen point fifty one, average পনেরো ব্যাগ সিমেন্ট। এরপরে sand, total dry volume, total volume into two, ratio two divided seven, ratio seven, এটা আমরা ক্যালকুলেট করলে পাবো হচ্ছে thirty six point two eight, average thirty seven C F T. এরপরে stone, same total volume dry volume সহ ইন্টু ফোর, রেশিওর ফোর ভাগ টোটাল সাম সেভেন, এটা ক্যালকুলেট এটা ক্যালকুলেট করলে পাবো আমরা হচ্ছে seventy two point five seven, অর্থাৎ সেভেন্টি থ্রি সিএফটি। ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।